বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা এই যে ফুলগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু আমার ঝরে পড়া ফুল। তো এই ফুলগুলো দিয়ে কিন্তু একটা উত্তম জৈব তরল সার তৈরি করা যায়। কিভাবে করা যায় সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। এই প্রত্যেকটা আলাদা আলাদা ফুলের আলাদা আলাদা উপাদান আছে, আলাদা আলাদা ভিটামিন আছে, বিভিন্ন রকমের খাদ্যের উপাদান আছে। এই সব কিছু কিন্তু গাছের জন্য উপকার। তাই এগুলো কীভাবে আমরা সার তৈরি করব সেটাই আপনাদের সাথে তুলে ধরব। এই যে দেখুন, এখানে কিছু পানি নিয়েছি, আর এই যে ফুলগুলো, ঝরে পড়া ফুলগুলো, এগুলো ফেলে না দিয়ে আমি জমিয়ে এই যে এইভাবে পানিতে ভিজিয়ে রাখি। এই যে এইভাবে পানিতে ভিজিয়ে রাখি। তারপর এটা সাত দিন পর আপনারা এই পানিটার মধ্যে আরেকটু পাতলা পানি মিশিয়ে আর এক চামচ হলুদের গুঁড়া মিশিয়ে গাছে প্রয়োগ করবেন। দেখবেন উত্তম জৈব তরল সার তৈরি হয়ে গেছে এবং বিভিন্ন উপাদান এটার মধ্যে আছে, গাছ সমস্ত উপাদানগুলো পেয়ে যাবে। এই যে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, সাত দিন পর পাতলা করে এটা একেবারে শিরার মতো হয়ে যাবে, স্যুপের মতো হয়ে যাবে। তো এইভাবে আপনারা কোনো ফুল ফেলে দিবেন না, ঝরে পড়া ফুলগুলো এইভাবে জমিয়ে উত্তম সার তৈরি করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।